রাইজিং স্টার এশিয়া কাপের সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ। সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এই ম্যাচটির সময়সূচি মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভারত মূলত তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে দুইটি জয় এবং চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে হেরে গ্রুপ রানার আপ হয়েছে। অপরদিকে বাংলাদেশ তিনটি ম্যাচের মধ্যে হংকং এবং আফগানিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে 6 রানে হেরেও গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। তাই গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার আপের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। যেহেতু বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ এগিয়ে থাকবে। অপরদিকে এশিয়া কাপে ভারতীয় মিডিয়া বা গণমাধ্যম তারা বলছে বাংলাদেশ নাকি বৈভবের ভয়ে কাঁপছে, এমনটা অনেক গণমাধ্যম বলছে, বিশেষ করে আনন্দবাজার পত্রিকা এমনটা বলেছে। এবং মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কে ম্যাচটির সময়সূচি মূলত বাংলাদেশ ভারতের। তাহলে দেরি না করে আমরা শুরু করি। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এই সেমিফাইনাল ম্যাচটি হচ্ছে মূলত এই এশিয়া কাপের প্রথম সেমিফাইনাল এবং দিনের প্রথম খেলা। মূলত দুইটি সেমিফাইনাল একদিনই অনুষ্ঠিত হবে। এই ম্যাচটিতে দুই দল মুখোমুখি হবে 21 তারিখ, ফ্রাইডে 21শে নভেম্বর ম্যাচটি খেলবে দুই দল। স্থানীয় সময় খেলবে 12টা 30 মিনিট, এটা হচ্ছে লোকাল টাইম। লোকাল টাইম 12টা 30 মিনিটে খেলবে, যেটা কাতারের টাইম, কাতারের দোহায় ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এবং বাংলাদেশ টাইমে এই ম্যাচটি দুপুর 2টা 30 মিনিট বা 2:30টায় অনুষ্ঠিত হবে, যেটা বাংলাদেশ সময়। এবং লোকাল সময় হচ্ছে মূলত 12টা 30। এবং পরবর্তী ম্যাচ যেটা, সেটা পরবর্তীতে সেই টাইমের 5টা 30 মিনিট অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মধ্যকার আরেক সেমিফাইনাল, যে ম্যাচটি মূলত সেই দেশের লোকাল টাইম 5টা এবং রাত 8:30টায় অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচটি মূলত অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর 2:30টায় এবং ভারতের সময় দুপুর 2টায়।